আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বেলের সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস কুতুব ফির অলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের রুহুর উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গৌরব, কৃতিত্ব একমাত্র আল্লাহ পাকের জন্য, যিনি সর্ববিষয়ে ক্ষমতাবান, যিনি মানবতার কল্যাণে স্বাস্থ্য সুরক্ষায় ন্যাচারাল গাছগাছালি খনিজ প্রাণীজ উপাদানের মধ্যে বিশেষ নিয়ামত আল্লাহ দান করেছেন, যা স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন। তাই আল্লাহ পাক মানুষের রোগ নিরাময়, রোগ প্রতিরোধ, স্বাস্থ্য সুরক্ষার জন্য এই গাছ গাছালির খনিজ প্রাণীজ এ সমস্ত বিভিন্ন উপাদানের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের ইজ্জতের খাতিরে, ওই নামের ইজ্জতের খাতিরে আল্লাহ পাক এই বিশেষ নিয়ামত দান করেছেন। তার মধ্যে মধু, কালোজিরা, দুধ অতি উত্তম, খেজুর।
তো যাই হোক, মানবতার কল্যাণে স্বাস্থ্য সুরক্ষায় শিশু রোগ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। শিশুরোগ বলতে জন্ম থেকে শিশুর জন্ম থেকে শুরু করে কৈশোর পর্যন্ত শিশুদের যেসব শারীরিক, মানসিক বা সংক্রামক অসুখ হয় সেইগুলোকে শিশুরোগ বলা হয়। সর্দি, জ্বর, কাশি, ঠান্ডা, সংক্রামক ইত্যাদি। সাধারণত শিশুদের যে সমস্ত রোগ হয় তার মধ্যে প্রথমত সর্দি, কাশি ও জ্বর। লক্ষণ: নাক দিয়ে পানি, হাঁচি, কাশি, জ্বর, গলা ব্যথা ইত্যাদি। দ্বিতীয়ত ডায়রিয়া। লক্ষণ: পাতলা পায়খানা, বমি, পানি শূন্যতা, দুর্বলতা ইত্যাদি। চার, নিউমোনিয়া। শীতকালে বিশেষ করে বাচ্চাদের নিউমোনিয়া, প্রায় বিভিন্ন বাচ্চাদেরই নিউমোনিয়া হয় অসতর্কতার বিভিন্ন কারণে। শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস, জ্বর, বুক ভরা শব্দ ইত্যাদি। চিকেন পক্স লক্ষণ: ফুসকা, চুলকানি, জ্বর ইত্যাদি। কৃমিরোগ বাচ্চাদের বিভিন্ন কারণে অসচেতনতায়, অপর দূষিত জায়গায় বসবাস, খাদ্য খাবার অনিয়ম, হাত হাত মুখ না ধোয়া বিভিন্ন কারণে এবং বাথরুম সঠিকভাবে ব্যবহার না করা ইত্যাদি কারণে বাচ্চাদের বেশিরভাগ কৃমিরোগ হয়। লক্ষণ: পেট ব্যথা, ওজন কমা, ক্ষুধামন্দা ইত্যাদি। অপুষ্টি, এটা আমাদের দেশের একটা জাতীয় সমস্যা। ওজন না বাড়া, দুর্বলতা লক্ষণ, ওজন না বাড়া, দুর্বলতা, ফ্যাকাশে ভাব ইত্যাদি। এছাড়া আরও বিভিন্ন বংশগত রোগ, আপনার সংক্রামক ব্যাধি এবং বিভিন্ন রকমের দুরারোগ্য ব্যাধিও বাচ্চাদের মধ্যে দেখা দেয় বংশগতভাবে এবং এই ব্যাকটেরিয়া, ভাইরাসজনিত বিভিন্ন রোগ বাচ্চাদের দেখা যায়। চিকিৎসাও করণীয়। তো সর্বপ্রথম ছোট বাচ্চাদের জন্য আদর্শ যে টনিক, আদর্শ যে খাদ্য, ওই খাদ্যটার নাম হলো মায়ের বুকের দুধ। এর কোনো বিকল্প নেই। অতএব জিরো থেকে ছয় মাস পর্যন্ত উপযুক্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ খাওয়ানো বাচ্চার মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব, কর্তব্য। আর এইখানে যদি একটা বিল্ডিং ফাউন্ডেশন করতে বেস যদি বিল্ডিং করতে যায়, যদি বেসটা নরম হয়, পরবর্তী পাঁচতলা বিল্ডিংটা কিন্তু সহজে ভেঙে যায়। বেসটা যদি শক্ত করা হয়, উপরে খুব যতই উপরে উঠুক না কেন বিল্ডিং ভাঙ্গার ভয় তেমন থাকে না। এই জন্য স্বাস্থ্য সচেতনতায় মায়েদেরকে এই ভূমিকাটা রাখতে হবে ছোট বাচ্চা অবস্থা, শিশু অবস্থায়, যাতে করে বাচ্চাদেরকে যত্ন সহকারে, বিশেষ করে প্রথম ছয় মাস মায়ের বুকের দুধ পর্যাপ্ত যাতে বুকের দুধ খায়, এই জন্য মাদেরকে বিশেষ যত্ন করা এবং নিজের মার নিজের যত্ন রাখা খুবই প্রয়োজন। এবং এই ক্ষেত্রে শ্বশুর শাশুড়ি এবং স্বামী এবং দাদা দাদি, নানা নানি সবাইকেই এই ছোট্ট বাচ্চাদের যত্নের জন্য মায়ের যত্ন করাটাই খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আমাদের দেশে কিছু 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 কুসংস্কার আছে, বিভিন্ন শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, বিভিন্ন জন ওই বাচ্চাদের ব্যাপারে অবহেলা এবং বিভিন্ন রকমের কুসংস্কারের কারণে বাচ্চা হীনমন এবং দুর্বল হয়ে পড়ে। জন্মগতভাবে ছোট বয়সী বাচ্চা দুর্বল হয়। এই জন্য মায়ের দুধ যাতে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে খায়, এ কারণে বুকের দুধ যাতে বৃদ্ধি পায়, বাচ্চার মাকে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন জাতীয় খাবার, আয়োডিন জাতীয় খাবার এবং সুষম খাবার ইত্যাদি, এই ধরনের শাক সবজি, এই ফলমূল ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে মায়ের রুচি এবং পছন্দ অনুযায়ী খাবার মাকে বেশি বেশি করে খাবার দেওয়া, যাতে করে মায়ের খাবারের কারণে মায়ের দুধ অতিরিক্ত দুধ হয়, যেই দুধ বাচ্চার জন্য পর্যাপ্ত পরিমাণে হয়। এই দিকটা খেয়াল করতে হবে। এটা বাচ্চার জন্য মাকে যত্ন করাটা খুবই জরুরি এবং গুরুত্ব। তাই আমি বিনয়ের সাথে বলবো, যারা বিশেষ করে শ্বশুর শাশুড়ি, দাদা দাদি আছেন, তারা ওই বাচ্চার যত্নের জন্য, বাচ্চাকে সুরক্ষিত করার জন্য, বাচ্চাকে শক্তিশালী করার জন্য মায়ের দুধ যাতে পর্যাপ্ত নয়, বেশি পরিমাণে পর্যাপ্ত দুধ পায়, এই জন্য মায়ের যত্ন করার জন্য শ্বশুর শাশুড়ি এবং এবং পারিবারিক অভিভাবক যারা, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এবং এটাই তাদের একটা নৈতিক দায়িত্ব, কর্তব্য। বিশেষ করে ছয় মাসের মধ্যে যাতে বাইরের কোনো দুধ, বাইরের কোনো খাবার, এই আলাদা কোনো খাবার না খাওয়াতে হয়, এই দিকটা খুবই খেয়াল রাখতে হবে। কারণ বাচ্চার শক্তিশালী করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি। আর অনেকে আছেন মায়েরা বাচ্চাকে দুধ খাওয়াতে চান না, এটা বাচ্চার জন্য এবং মায়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। দুনিয়া দুনিয়াতে বেঁচে থাকতে গেলে মাকেই সর্বপ্রথম বাচ্চার প্রতি যত্নবান হতে হবে।
আর এই দিক বিবেচনায় মাকেই সর্বপ্রথম ত্যাগ স্বীকার করতে হয় যে বেশ বাচ্চার সুখের জন্য, বাচ্চাকে শক্তিশালী করার জন্য, মেধা মেধাবী করার জন্য বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ার কোনো বিকল্প নেই। আর বাচ্চাকে যদি ঠিকভাবে দুধ নাওয়ানো হয়, স্বাস্থ্য ফ্যাট জাতীয় খাবার ইত্যাদি খাবার খাওয়ার কারণে বাচ্চা মোটা হয়, স্বাস্থ্যবান হয়। আসলে এই স্বাস্থ্য, এই মোটা বাচ্চার জন্য হিত নয়, ভবিষ্যতে বিভিন্ন আরও বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তো প্রথমত বুকের দুধ জিরো ছয় মাস, তারপর জিরো থেকে দুই বছর পর্যন্ত বুকের দুধ, এবং ছয় মাসের পর পাশাপাশি এবং হালকা কিছু ন্যাচারাল খাদ্য খাবার, হালকা একটু একটু ডিম, একটু মধু, একটু সবজি ইত্যাদি বিভিন্ন পায়েস ইত্যাদি নর্মাল কিছু কিছু খাবার বাচ্চাদেরকে একটু একটু করে দিয়ে অভ্যাস করানোটা প্রয়োজন। আস্তে আস্তে বাচ্চা যখন বড় হবে, এই মোটামুটি বাচ্চাকে এরকম বিভিন্ন খাবার দিতে হবে। বিশেষ করে দুই বছর পর বাচ্চাকে ন্যাচারাল খাবার, খাদ্য খাবার, এই সবজি, এই সমস্ত বিভিন্নগুলা পর্যাপ্ত পরিমাণে, উপযুক্ত পরিমাণে দিতে হবে। তো বিশেষ করে আপনার এই যে বাতের মার, বাচ্চা যদি দুর্বল হয়, ওর স্যালাইন, হ্যাঁ, বিশেষ করে নিজেরা ওর স্যালাইন বানিয়ে খেতে দিতে হবে। আর পুষ্টিকর খাবার, দুধ, ফল, শাকসবজি, কলা ইত্যাদি। তো যাই হোক, স্বাস্থ্য সুরক্ষায় শিশুদের শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় মায়ের ভূমিকা শীর্ষক আলোচনা আমি এটুকুই বলবো। আসুন আমরা স্বাস্থ্য সুরক্ষায় জাতির স্বাস্থ্যে, দেশের স্বাস্থ্যে, মানবতার কল্যাণে, কারণ শিশুরই দেশের ভবিষ্যৎ। আজ শিশু, কাল সেই শিশুর পিতা। অতএব এই শিশুদেরকে যত্নবান করা এটা নৈতিক দায়িত্ব, কর্তব্য। এটা জাতীয়, শিশুরই জাতীয় সম্পদ। আজ এই শিশুরাই একদিন বড় হয়ে দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করবে। এই জন্য ছোট অল্প বয়সে শিশুদের প্রতি গুরুত্ব দিয়ে তাদের এই বেশটাকে শক্তিশালী করা, তারা যাতে অপুষ্টি না হয় এবং তাদের মন মানসিকতা, পরিবেশ, দূষিত পরিবেশ থেকে তাদের এই উজো, গোসল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, কথাবার্তা বিভিন্ন কিছু সুন্দর এবং সুষ্ঠুভাবে বলার মাধ্যমে এটা মায়ের এবং পরিবারের সকলেরই একটা দায়িত্ব। যাই হোক, স্বাস্থ্য সুরক্ষায় ন্যাচারাল ইউনানি, আয়ুর্বেদিক এবং হোমিও ওষুধের মাধ্যমে ছোট বাচ্চাদের চিকিৎসা করাটাই সর্বশ্রেষ্ঠ চিকিৎসা। কারণ এই ন্যাচারাল হোমিও ইউনানি মাধ্যমে বাচ্চাদেরকে সুস্বাস্থ্য করা ইনশাল্লাহ সম্ভব। কারণ আল্লাহ পাক নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের মাধ্যমেই বাচ্চাকে পূর্ণাঙ্গ সুস্থ করা সম্ভব। এই জন্য বিনয়ের সাথে বলবো, আসুন এলোপ্যাথিক কেমিক্যালের চিকিৎসা বর্জন করার বর্জন করি, বিশেষ করে শিশুদের জন্য। শিশুর শিশুর জন্মগতভাবে অকল্যাণের দিকে যেন আমরা নিজেরা অকল্যাণ ডেকে না আনি। কারণ বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক এবং আপনার এই যে ব্যথানাশক এবং জ্বরনাশক, নাপা সিরাপ, এই সমস্ত বিভিন্ন কিছু বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। ভবিষ্যতের জন্য এই বাচ্চাগুলা বিভিন্ন রকমের দুরারোগ্য, সংক্রামক এবং বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতায় কমে যায় বিভিন্ন এই সমস্ত এলোপ্যাথিক কেমিক্যালের ওষুধ ব্যবহারের কারণে। আসুন স্বাস্থ্য সচেতনতায় শিশুর শিশুর যত্নে আমরা ন্যাচারাল হোমিও ইউনানি ও আয়ুর্বেদিক ও ন্যাচারাল খাদ্য ও সচেতনতার মাধ্যমে বাচ্চাদের সুস্বাস্থ্যের দিকে আমরা নজর দিই। প্রয়োজনে আপনারা একজন নিবন্ধিত চিকিৎসক, নিবন্ধিত হাকিম চিকিৎসককে ন্যাচারাল খাদ্য খাবার এবং বিভিন্ন স্বাস্থ্য সচেতনতার বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ আপনারা নিতে পারেন। প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের জটিল, পুরাতন, দুরারোগ্য বাচ্চাদের, শিশুর যে কোনো জটিল রোগের ক্ষেত্রে প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। আল্লাহ পাক আমাদেরকে ন্যাচারাল এই গাছগাছালির এই নিয়ামত, আল্লাহ প্রদত্ত এই নিয়ামত, এই আমরা বেশি বেশি করে এটা ব্যবহার করার প্রচেষ্টা করি এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করি। ন্যাচারালকে আমরা বেশি বেশি করে ব্যবহার করার প্রচেষ্টা করি এবং কেমিক্যালকে বর্জন করার প্রচেষ্টা করি। বিশেষ প্রয়োজন ছাড়া আমরা কেমিক্যালের জন্য ব্যবহার না করি, এটাই আমার বিনীত অনুরোধ। কারণ আল্লাহ পাক ন্যাচারালের ভিতরেই বিশেষ নিয়ামত আল্লাহ দান করেছেন। এই শুকরিয়া স্বরূপ আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে ন্যাচারাল খাদ্য খাবারের অভ্যাস উপযোগী এবং মায়ের এবং যত্ন, স্বাস্থ্য সুরক্ষায় মা ও শিশুর যত্নে আমরা অবদান রাখার চেষ্টা করি। যার যার অবস্থান থেকে আমাদের আমরা আমাদের দায়িত্ব পালন করার প্রচেষ্টা করি। শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, এখানে হিংসা বিদ্বেষ বিভিন্ন রকমের প্রতিকূল পরিস্থিতি তৈরি না করে আমরা শিশুর যত্নে, মায়ের যত্ন এবং শিশুর যত্নের জন্য মায়ের ভূমিকাটাই গুরুত্বপূর্ণ। এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।